হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এতদিন যে মিথ্যে কথাটা তোমাদেরকে বলেছিলাম সেটা আর কি, সে সত্যিটা তোমাদেরকে বলতে আসলাম। মিথ্যে কথাটা আমি আর নিতে পারছি না, আর তোমাদেরকে মিথ্যে কথা বলবো না। তো বন্ধুরা, কিছু মাস আগে যখন চ্যানেলটা খুলেছিলাম, অনেক আশা নিয়ে খুলেছিলাম, ভেবেছিলাম যে চ্যানেলটা দাঁড়িয়ে গেলে আমার পরিবারের মুখে আমি হাসি ফোটাতে পারবো। হয়তো তোমরা কেউ কেউ বলবে যে কেন ভগবান হাত পা দেয়নি, খেটে খাও। হ্যাঁ বন্ধুরা, খেটে খাই। আমি কিন্তু পড়াশোনা শিখেছি, খুব দূর না শিখলেও যতদূর পড়াশোনা শিখেছি ততদূর এই কাজ করার মতন নয়। আমি রান্নার কাজ করি। তো আমার পরিস্থিতি এমন এসেছিলো যে আমি রান্নার কাজ করতে চলে গেছি। পিছন ফিরে তাকাইনি যে কে কী ভাববে না ভাববে, কিন্তু নিজেকে নিজে আমার প্রচুর লজ্জা লেগেছে, প্রচুর খারাপ লেগেছে। সেটা আর কি বলবো তোমাদেরকে, সবাইকে না বলে বোঝানো যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি পুরো মানে ডিটেলসে বলবো যে আমি সকাল থেকে কি করি। আমি না ভিডিও তেমন করতে পারি না, তবু আমি অনেক চেষ্টা করি, তাও তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না। বেশ কিছুদিন হয়েছে, আর বেশ কয়েকটা আমার ভিডিওতে অনেক ভিউয়ার্স এসছিলো। ভাবলাম যে আমাকে আর ফিরে তাকাতে হবে না, আমার আমাকে আর রান্নার কাজ করতে যেতে হবে না। আমি আমার মেয়ে মানে দুই মেয়ে, বাবা মা, স্বামীকে নিয়ে সুন্দর থাকতে পারবো। তো সেটা হয়তো সবার ভাগ্যে জোটে না। তো যাই হোক বন্ধুরা, কন্টিনিউ করি আমার আর কি দিনের স্টোরিটা। সকালবেলা ঘুম থেকে উঠি, তখন বাজে পাঁচটা। তো বরের জন্য জল গরম করি, সেই জল দিয়ে মুখ ধোয়ে জল খায়, চা বসিয়ে দিই। তারপরে চা বসিয়ে দিই, তো বরের জন্য চা দিই ওকে এক কাপ। তারপরে হয়তো আমি কোনো কোনো দিনও খাই, কোনো দিন কোনো দিনও খাই না। আগে যখন সকাল ছটার সময় কাজে যেতাম, তখন আমি এক চামচ চ্যবনপ্রাশ আর গরম জল খেয়ে যেতাম। কোনো কোনো দিনও চা খেতাম আর কি, আর কোনো কোনো দিনও খেতাম না, এরকমই করি আমি। তো এখন সেই কাজটা অবশ্য করি না। তো বর বেরিয়ে যায় সাড়ে পাঁচটার মধ্যে, তখন আমি দরজাটা বন্ধ করে হয় ভিডিও দেখি, এর ওর ভিডিও দেখি, ভাবি যে কে কত দূর গেল দেখি, বা তখন তারপরে ছাদে উঠি, ছাদে উঠে দেখি এদিক ওদিক তাকাই, প্রকৃতি আর কি দেখে বেড়াই, অনেক কিছু ভাবনা চিন্তা করি। হুম, তো এই করি, এই করতে করতে বেজে যায় সাতটা। তারপরে মাকে ডাকি, চা বসাই, তারপরে ঘরের অনেক কাজ থাকে, সংসারে ঝাড় পোছ সেগুলো করতে হয়, সেগুলো করি। তখন করতে করতে সেগুলো বেজে যায় আটটা। আটটার সময় আমার ছোটো মেয়ের পালা। ছোটো মেয়েকে ডাকি, ওকে তৈরি করি, দুধ বিস্কুট খাওয়াই, এই করতে করতে পৌনে নটা বেজে যায়। আর কখন কি করব বলো বন্ধুরা? মেয়ের স্কুল ব্যাগ গোছানো, টিফিন গোছানো, জল দেওয়া, সবই আমাকে করতে হয়। ব্যাস নটা বেজে যায়। নটার সময় আমার বাবা নিয়ে চলে যায় ওকে স্কুলে। তারপরে তখনও আমার কিন্তু রেহাই নেই। তখন বসিয়ে দিই ভাত, ডাল, তরকারি যা আর কি হওয়ার প্রত্যেক দিন, তো সেটাই বসিয়ে দিই রান্না। আমার বড় মেয়ে হচ্ছে ভাত, ডাল বা কিছু যাই অন্য কোনো তরকারি হয় সেটা খেয়ে যায়, আর ওর জন্য টিফিন তৈরি করতে হয়, তো টিফিন টিফিন ওকে গুছিয়ে দিই। ওর চুল বাঁধা থাকে, ওকে চুল বেঁধে দিই, ওর জল গরম বসানো থাকে সেটা বসাই, ওর বুট জুতোর লেস পর্যন্ত আমাকে বেঁধে দিতে হয়। তো যাই হোক, তারপরে বাসি রুটি টুটি যদি থাকে তাহলে খাই, খেয়ে আমিও তৈরি হই, দিয়ে ওর সাথেই বেরিয়ে যাই সাড়ে দশটার মধ্যে। আস্তে আস্তে আমার হয়ে যায় বারোটা দশ বা পনেরো যদি হয়ে যায় তাহলে আমার ছোটো মেয়েকে আনতে পারি, আর না হলে বাবা নিয়ে আসে। তো যদি সাড়ে বারোটার সময় আসি, ওই জামা পরেই দৌড়ে চলে যাই রান্নাঘরে, দিয়ে সব তরকারি টরকারি গরম করি, কারণ এখন ঠান্ডাকাল, গরম করে বরকে দিয়ে দিই। বরকে দেওয়ার পরে সব তুলে মেজে টেজে মুছে টুছে আবারও ছোটো মেয়েকে স্নান করাই, ওকে খাওয়াই, আমি স্নান করি, আমি খাই, তারপরে একটু বসি, শুই, একটু এডিট করি, এই হয়েছে আমার কাজ। আবার ছোটো মেয়েকে পড়তে দিয়ে আসি। বড় মেয়ে আবার স্কুল থেকে যদি বাবা না আনতে পারে আমাকে যেতে হয়, ওকে এনে খেতে টেতে দিই, আবারও পড়তে চলে যায়। আবার বর আসে, বরকে হয়তো মুড়ি টুড়ি কিছু দিলাম, চা টা দিলাম সন্ধেবেলা, এই করতে করতেই আমার হয়ে যায়। ওর যদি পা পাটা কোনো ব্যথা যন্ত্রণা হয় তখন হয়তো একটু টিপে দিই, আমি একটু মুড়ি টুড়ি খাই। তারপরে বেজে যায় সাড়ে সাতটা কি আটটা। ছোটো মেয়ে বড় মেয়ে চলে আসে, ওদেরকে আবার কিছু খেতে দিতে হয়। আবার ব্যাস রাতের রান্নার জন্য রেডি হয়ে যায়। এ হচ্ছে আমার জীবন।